নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেসনের ছিলা বা বেসনের গোলা রুটি কিভাবে সহজেই তৈরি করবেন। তার জন্য আমি একটা পাত্র নিয়েছি, পাত্রে এক কাপ বেসন নিয়েছি, পেঁয়াজ কুচি দিলাম, গাজর কুচি দিলাম, টমেটো কুচি দিলাম, ক্যাপসিকাম কুচি দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিলাম আর ধনে পাতা কুচি দিলাম আর পরিমাণ মতো লবণ দিচ্ছি আর হলুদ গুঁড়ো ও সামান্য গরম মশলা গুঁড়ো দিলাম। আগে থেকেই আমি সমস্ত সবজিগুলো কুচিয়ে রেখেছিলাম। এবার সমস্ত উপকরণগুলো একটা হুইস্কারের মাধ্যমে ভালো করে মিশিয়ে বা মিক্স করে নিলাম। এবার সামান্য জল দিয়ে দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব রুটির জন্য। এভাবে ভালো করে অল্প অল্পই জল দিয়ে ভালো করে আমি ব্যাটারটা তৈরি করে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়া মাত্র সবার আগে পৌঁছে যাওয়ার জন্য। ব্যাটার তৈরি হয়ে গেছে। এদিকে আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে, তাতে সামান্য তেল দিয়ে ব্রাশ করে আমি এক হাতা বা দেড় হাতা করে দিয়ে দিচ্ছি। এটা মিডিয়াম টু লো হিটেই আমি দু থেকে তিন মিনিট ভেজে নেব। এবার ওপরটা শুকিয়ে গেলেই এবার আমি খুন্তির সাহায্যে সেটা উল্টে দেব। এবার আবারও উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম। আবারও আমি ব্রাশ করে নিয়ে, তেল ব্রাশ করে নিয়ে আবার আমি দেড় হাতার মতো দিয়ে দিচ্ছি। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন ও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এটা ওয়েট লসের জন্য খুব উপকারী। আপনি ব্রেকফাস্টে বা টিফিনেও খেতে পারেন, বাচ্চারাও এটা খুব পছন্দ করে এভাবে তৈরি করলে। আমার সমস্ত রুটি তৈরি করা হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।